নমস্কার বন্ধুরা, Alor Prodip চ্যানেলটিতে আমাদের সকল নতুন ও পুরানো দর্শক বন্ধুদের আমি 2025 সালের আগত Kali Puja বা শ্যামা পূজা সহ দীপাবলির অসংখ্য শুভকামনা জানাই। আদ্যাশক্তি মহামায়া, যিনি দশ মহাবিদ্যারূপে আবির্ভূতা, জগতের সমস্ত অন্ধকার KaliMaa যার আগমনে মুছে যায়, যিনি নিজে অগ্নি প্রচণ্ডা শ্যামবর্ণা, কিন্তু জগৎকে নিজের আলোয় আলোকিত করেন এবং সমস্ত দুষ্ট অপশক্তি বিনাশ করে আমাদের করুণা করে থাকেন। এই 2025 সালটিতে তার পূজার নির্দিষ্ট তারিখ ও সম্পূর্ণ সময়তিথি নিয়েই এই ভিডিওটি তৈরি হয়েছে। 2025 সালের Kali Puja কবে, সাথেই Kali পূজার নিশি পালন, পূজার আরম্ভ ও শেষ কখন, এবং আমরা সকলেই জানি Kali Puja একদিন বা এক রাতের পুজো। ভোর তোর দীপান্বিতা অমাবস্যা তিথি ধরে এই পুজো হয়। এই Kali পূজার ব্রত পালন এবং অমাবস্যার ব্রত পালন যারা করেন তারা Kali পূজার মহা অমাবস্যা তিথিটি কখন শুরু এবং কখন শেষ হবে ও দীপাবলির সম্পূর্ণ সময়ক্ষণ জেনে নিন এই ভিডিওটি মন দিয়ে শুনে ও দেখে। 2025 সালের 20শে অক্টোবর তথা 1432 বঙ্গাব্দের দোসরা কার্তিক সোমবার পালিত হবে শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো। মহা অমাবস্যা তথা দীপান্বিতা অমাবস্যা তিথি আরম্ভ হবে এই দিনেই, অর্থাৎ 20শে অক্টোবর দুপুর 2টা 55 মিনিট নাগাদ, এবং মহা অমাবস্যা তিথিটি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ 21শে অক্টোবর মঙ্গলবার তথা বাংলার তেসরা কার্তিক বিকেল 4টে বেজে 25 মিনিটে। Kali Puja যেহেতু রাতের অন্ধকারের পুজো এবং অমাবস্যা তিথি চলাকালীন মহাযোগে হয়ে থাকে, তাই পঞ্জিকা মতে Kali পুজোর অমাবস্যা ও নিশি পালন হবে 20শে অক্টোবর তথা বাংলার দোসরা কার্তিক সোমবার দিনটিতে, এবং এই দিনেই দীপাবলি তথা দেওয়ালি পালিত হবে। যারা অমাবস্যা পালন করেন তারা 20শে অক্টোবর দিনটিতেও করতে পারেন, আবার 21শে অক্টোবর দিনটিতেও করতে পারেন। তবে যারা 20শে অক্টোবর করবেন তারাও চেষ্টা করবেন যেন অমাবস্যা তিথি শেষ না হওয়া পর্যন্ত অন্ন গ্রহণ বা কোনো আমিষ জাতীয় আহার গ্রহণ না করেন। বলা হয় Kali পূজার অমাবস্যা তিথিতে সাক্ষাৎ মা ধরাধামে আবির্ভূত হন। তাই এই যোগে যারা মা কালীর উপোস সকল আচার নিয়ম মেনে করেন বা অমাবস্যা করেন তারা নির্জলা উপোস 20শে অক্টোবর দিনটিতে করলেও চেষ্টা করবেন অমাবস্যা শেষ হবার পর অর্থাৎ বিকেল 4টা 30 মিনিটের পরেই অন্ন আহার করবার। দীপাবলি অর্থাৎ চারিদিকে আলোর মেলা, Kali পূজার রাতের অন্ধকার বোঝাই যায় না। তাই দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, চেষ্টা করবেন কোনো অবলা প্রাণীর বাজি ফটকা দ্বারা ক্ষতি না করার ও বায়ু দ্বারা সৃষ্ট পরিবেশ দূষণ কম করার, নতুবা প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে। এই বছর শ্যামা মায়ের পূজার প্রারম্ভ হবে নিশীথ রাত্রি 10টা বেজে 31 মিনিটে এবং মধ্যরাত্রি 12টা বেজে 31 মিনিট পর্যন্ত চলবে। কিছু বিশেষ কারণে হয়তো কোনো কোনো জায়গায় সম্পূর্ণ পূজার সময়ের বিলম্ব হতে পারে। কালী পূজার দিন প্রধানত দেবীর দশমহাবিদ্যা রূপের পূজা করা হয়ে থাকে। সেই রূপগুলি হল মা তারা, মা ষোড়শী, মা কালী, মা ভুবনেশ্বরী, মা ছিন্নমস্তা, মা ভৈরবী, মা ধূমাবতী, মা বগলা, মা মাতঙ্গী এবং মা কমলাকামিনী। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক দ্বারা আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।